আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার। আর এখান থেকে তোমাদের 150 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে। তো ফার্স্টে আমরা 150 টাকার কালেকশন দেখিয়ে দেবো কামিজ প্যাটার্নের মধ্যে, তাই না? এটা সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে রয়েছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, উপরে আফসান প্রিন্ট করা থাকবে, এর পাশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। কিছু কালেকশন আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা থাকবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, তাই না? বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 150 টাকা। মানে এগুলো রাফ ইউজের জন্য তোমরা নিয়ে নিতে পারো, যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা।
150 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো একটু ঘেরের মধ্যে হবে, তারপর লং এর মধ্যে তোমরা পাচ্ছ। নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে চকলেট কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, কাপড় থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা, এটাও যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা। ওয়াও, এই কালারটা দেখো খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। এগুলো রাফ ইউজ করতে পারবে, উইন্টারও পরতে পারবে, চাইলে সামারেও পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার, বডি থাকবে 36 থেকে 42, তাই না? বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42। নেক্সট একা থাকছে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কালারফুলের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। মানে এগুলো একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবো, অনেক বেশি সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে অলিভ কালারের মধ্যে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট এবার যে কালেকশনগুলো দেখিয়ে দেবো, এটা থাকবে চায়না লিনেনের মধ্যে, অনেক বেশি সফট হবে। দেখো নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিল্ক টাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, তাই না? এটারও প্রাইস থাকবে 200 টাকা। এটা পাচ্ছ সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে লিলেনের মধ্যে, সিল্ক আছে, লিলেন থাকবে, ক্র্যাপ জর্জেট থাকবে। অর্ডার করার সময় একটু জেনে নেবে তোমরা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু মিন্ট টাইপ কালার, এটা থাকবে ব্ল্যাক কালার।
নেক্সট একা থাকছে খুব সুন্দর এই কালারটা, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট একটা পাবে বল প্রিন্টের মধ্যে, বডি সেম 36 থেকে 44, প্রাইস থাকবে 200 টাকা। এগুলো রাফ ইউজের জন্য একদমই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, স্কুল কলেজে সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এ থাকবে চায়না লিলেনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা।
এ থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্ট্রবেরি প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, আর এগুলোর কিন্তু রং কষে তোমরা গ্যারেন্টি পাবে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখে দেবে, লাস্ট ওয়ান কালার, বল প্রিন্টের মধ্যে পাচ্ছ। পরে থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।